যে উনি একটা সাংঘাতিক বড় ভুল করেছে। সরকারি কর্মচারীদের তাদের কাজের বাধা দেওয়া, এটা কিন্তু ক্রিমিনাল অফেন্স ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী। সেটা একটা সাংঘাতিক বড় ভুল করেছেন, এটা অপরাধযোগ্য। উনি 10-15 বছর ধরে তো মুখ্যমন্ত্রী, ওনার জানা উচিত যে ইডি স্বরাষ্ট্র দপ্তরের অধীনে আসেই না, ইডি অর্থ দপ্তর বা ফাইন্যান্স মিনিস্ট্রির আন্ডারে আসে। ইডির আধিকারিকরা রিপোর্ট দেয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে। তো এইগুলো তো উনি বাতুলের প্রলাপে আমি কি জবাব দেবো? এখানে স্বরাষ্ট্রমন্ত্রীর কোনো রোলই নেই, স্বরাষ্ট্রমন্ত্রী আসছেন কোথা থেকে?
দীপাঞ্জন চক্রবর্তী বলছেন?
হ্যাঁ বলছি।
স্যার, আমরা দেখলাম যে কালকের একটি ঘটনা, যে ভোটের মুখে কয়লাকাণ্ডের তদন্তে আইপ্যাকের অফিস ও কর্ণধারের বাড়িতে ইডি তল্লাশি ঘিরে তোলপাড় হলো রাজ্য রাজনীতি, এবং সেখানে ডিজিপি ও সিপি কে নিয়ে ছুটে গেলেন মুখ্যমন্ত্রী, আর তথ্য চুরির অভিযোগ আনলেন ইডির বিরুদ্ধে।
দেখুন, ব্যাপারটা হচ্ছে খুব পরিষ্কার, উনি কি অভিযোগ করেছেন সেটা ওনার ব্যাপার। উনি যদি নিশ্চিতভাবে এবং উনি যদি নাও জানেন, ওনার সঙ্গে যে আইপিএসরা রয়েছিলেন, ডিজিপি, অ্যাক্টিং ডিজিপি রাজীব কুমারও ছিলেন, মানে মনোজ ভার্মাও ছিলেন, তারা তো জানেন যে প্রসেস কি হয়। ইডি কিন্তু নিজের ইচ্ছা অনুযায়ী কোনো তদন্ত করে না যতক্ষণ না কোনো কোর্ট অর্ডার না আছে, হাইকোর্ট। এবং ইডি কোনো কেস রেজিস্টার করতে গেলে ইসিআইআর হয় এবং তার বেসিসে তারা তদন্ত করতে যায়, এবং সেই তদন্ত করতে যাওয়াটার একটা অঙ্গ হচ্ছে এই রেড বলুন বা what ever.
হুম।
Now ECR এ তো তারা এই লিখবে না যে আমরা ভোটের কাগজ নিতে যাচ্ছি বা ভোটের what ever, উনি যেটা বলছিলেন যে স্ট্র্যাটেজি, ভোটার ক্যান্ডিডেট লিস্ট, এগুলো কেন ইডি নিতে যাবে? ইডির সঙ্গে কোনো সম্পর্কই নেই। এটা আমার মনে হয় অ্যাবসলিউটলি একটা ভেগ অভিযোগ, এই অভিযোগের কোনো ভিত্তি নেই। এবং এটা সব থেকে বেশি ভালো উনি জানেন যে উনি যে অভিযোগগুলো করছেন, বাংলার একটা বাচ্চা ছেলেও বা ভারতবর্ষের কোনো একটা বাচ্চা ছেলে মেয়েও তারাও বিশ্বাস করে। অভিযোগ করতে হয়েছে, করেছেন, কারণ উনি বুঝেছেন যে উনি একটা সাংঘাতিক বড় ভুল করেছেন। সরকারি কর্মচারীদের তাদের কাজের বাধা দেওয়া, এটা কিন্তু ক্রিমিনাল অফেন্স ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী। সেটা একটা সাংঘাতিক বড় ভুল করেছেন, এটা অপরাধযোগ্য। দেখা যাক, হাইকোর্ট কগনিজেন্স নিয়েছে, এখন কি করা যাবে করবে সেটা হাইকোর্ট বিচার করবে।
উনি কিন্তু বলছেন যে তল্লাশির সময় সাক্ষ্য প্রমাণ সরিয়ে নিয়েছে, এমনটাই দাবি করছেন। কেন্দ্রীয় এজেন্সি নাকি তল্লাশির সময় সাক্ষ্য প্রমাণ সরিয়ে নিয়েছেন।
না, আমি তো বুঝলাম না ব্যাপারটা। তদন্ত করতে গেছে, সেখানে তারা সাক্ষ্য প্রমাণ সরাবেটা কি করে? এবং এটা উনি জানেন কি না জানি না, নিশ্চয়ই জানেন, ওনার সঙ্গে আইপিএস তো ডেফিনেটলি জানবেন যে আপনি যখন কোথাও রেড করতে যাবেন, পুলিশ হোক বা তদন্তকারী এজেন্সি হোক, তারা নিউট্রাল, যে পুলিশের মেম্বার নয় বা সেই এজেন্সির মেম্বার এমপ্লয়ি নয়, নিউট্রাল একজন রেসপেক্টেবল সিটিজেনকে নিয়ে যায় এবং সমস্ত কিছু ভিডিওগ্রাফি হয় আজকাল। সেখানে তথ্য প্রমাণ সরিয়ে নিয়ে গেছে, এটা কি বলতে চাইছেন বুঝতে পারছি না। এটার আর একটা কিছু লেম এক্সকিউজ দিতে হবে, উনি দিচ্ছেন। তথ্য প্রমাণ কি সরাবে? তথ্য সংগ্রহ করতে গিয়ে কেউ তথ্য প্রমাণ সরিয়ে দেয়, এটা আমি জীবনে প্রথম শুনলাম।
স্যার, উনি তো একজন সিএম, উনি কি করে ওখানে গেলেন? মানে এটা কি কোনো আইনের রাইটস আছে? ইডির রেড চলাকালীন মুখ্যমন্ত্রী আসবেন, ফাইল নিয়ে বেরিয়ে যাবেন?
দেখুন, ভারতের ন্যায় বিচার আইন সংহিতাতে মুখ্যমন্ত্রী বা রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী বলে কোনো ব্যক্তি হয় না, তার কোনো অস্তিত্ব নেই। আপনি ভারতবর্ষের নাগরিক, আপনি একজন মানুষ, সেটাই হচ্ছে ব্যাপার। এবং মানুষ যখন তদন্ত চলাকালীন আপনি ভেতরে ঢুকতে পারেনই না, সে আপনি প্রধানমন্ত্রী হন, আপনি মুখ্যমন্ত্রী হন, আপনি যেই হন, আপনি ক্ষমতার অপব্যবহার করার পরে সেখানে জবরদস্তি ঢুকছেন, যেটাকে ইংরেজিতে বলা হয় গেট ক্র্যাশ। সেটা যদি করে থাকেন তার বিচার হাইকোর্ট করবে, নিশ্চিতভাবে করবে। এবং সেখানে গিয়ে যদি আপনি কাজের যে বাধা দান করেছেন, এবং যাবতীয় জিনিস তো নর্মাল টেলিভিশন চ্যানেলেও সমস্ত রেকর্ডেড রয়েছে, এবং আমি নিশ্চিত যে ইডির অফিসাররা তারাও ভিডিও রেকর্ডিং করেছেন। তো এটা দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে যখন কোর্টে যাবে, এটা কোর্টের বিচার্য হবে। এখন
স্বরাষ্ট্রমন্ত্রীকেও কিন্তু উনি অনেক কথাই বলেছেন, কটাক্ষ করেছেন এবং স্বরাষ্ট্রমন্ত্রীর ওপর দোষ চাপিয়েছেন যে এটা প্রি প্ল্যান কোনো একটা হতে পারে, বিজেপি এটা ইচ্ছাকৃতভাবে করছে।
দেখুন, এখন মানে কারোর যদি মিনিমাম শিক্ষা না থাকে বা বোধ বুদ্ধি না থাকে, তার প্রশ্নের জবাব দেওয়া বা সেটা বিশ্লেষণ করা আমার পক্ষে সম্ভব নয়। এবং এটা ওনার জানা উচিত, উনি 10-15 বছর ধরে তো মুখ্যমন্ত্রী, ওনার জানা উচিত যে ইডি স্বরাষ্ট্র দপ্তরের অধীনে আসেই না, ইডি অর্থ দপ্তর বা ফাইন্যান্স মিনিস্ট্রির আন্ডারে আসে। ইডির আধিকারিকরা রিপোর্ট দেয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে। তো এগুলো তো উনি বাতুলের প্রলাপে আমি কি জবাব দেবো? এখানে স্বরাষ্ট্রমন্ত্রীর কোনো রোলই নেই, স্বরাষ্ট্রমন্ত্রী আসছেন কোথা থেকে?
অসংখ্য ধন্যবাদ স্যার আমাদেরকে সঙ্গ দেওয়ার জন্য। Thank you.